পরপর তিনবার রবিবার হায়দ্রাবাদে গুজরাত টাইটান্স জয়ে ছিনিয়ে নিল 7 উইকেটে। মোহাম্মদ সিরাজ নিয়ে নিলেন 4 উইকেট। অধিনায়কোচিত ইনিংস খেলে দলকে জেতালেন শুভমান গিল। এদিন রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে টসে জিতে ফিল্ডিং নিয়েছিল গুজরাট। সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং বিভাগ এদিনও রীতিমতো হতাশ করে। 20 ওভারে 8 উইকেটে মাত্র 152 রানের বেশি তুলতে পারেনি প্যাট কামিন্সের দল। একটা সময় টানা 36 বলে কোনো বাউন্ডারি মারতে পারেনি সানরাইজার্স। প্রথম ছয়ের জন্য ত্রয়োদশ ওভার অবধি অপেক্ষা করতে হয়। হেনরিক ক্লাসেন, প্যাট কামিন্স একটি করে ছয় মারেন, আর কেউ তা পারেননি। নীতিশ কুমার রেড্ডি 3টি চারের সাহায্যে 34 বলে 31 রান তোলেন। ক্লাসেন করেন 19 বলে 27, প্যাট কামিন্স 9 বলে 22 রানে অপরাজিত। অভিষেক শর্মা 16 বলে 18, ট্রাভিস হেড 5 বলে 8, ঈশান কিষান 14 বলে 17 রান করেন। অনিকেত বর্মা 14 বলে 18, কামিন্দু মেন্ডিস 5 বলে 1, সিমরজিৎ সিং 2 বলে 0 রানে আউট হয়ে যান। মোহাম্মদ শামি 2 বলে 6 রানে অপরাজিত থাকেন। পাওয়ার প্লের প্রথম 6 ওভারে সানরাইজার্স তোলে 2 উইকেটে 45। 7 থেকে 15 ওভারে আরও 2 উইকেট খুইয়ে তোলে 60। মোহাম্মদ সিরাজ আইপিএল কেরিয়ারে সেরা বোলিং করলেন এদিন। অভিষেককে ফিরিয়ে 100তম আইপিএল উইকেটও ঝুলিতে পড়লেন। সিরাজের বোলিং ফিগার 4 ওভারে 17 রান দিয়ে 4 উইকেট। প্রসিদ্ধ কৃষ্ণ 4 ওভারে 25, সাই কিশোর 4 ওভারে 24 রান দিয়ে পেলেন দুটি করে উইকেট। ইশান্ত শর্মা শেষ ওভারে 17 রান দেওয়ায় তার বোলিং ফিগার 4 ওভারে 53 রান, কোনো উইকেট নিতে পারেননি। রশিদ খান 4 ওভারে 31 রান দিয়ে উইকেট পেলেন না। চলতি আইপিএলে রশিদ 84টি বল করেছেন, 143 রান দিয়েছেন, একটির বেশি উইকেট নেই। জবাবে খেলতে নেমে গুজরাট টাইটান্স প্রথম 6 ওভারে 2 উইকেট হারিয়ে 48 রান তোলে। তৃতীয় ওভারে পঞ্চম বলে সাই সুদর্শন 9 বলে 5 রান করে মোহাম্মদ শামির শিকার হন। এরপর চতুর্থ ওভারে পঞ্চম বলে জস বাটলারকে সাজঘরে ফেরান প্যাট কামিন্স। বাটলার 3 বলে 0 রানে আউট হন। গুজরাটের ইনিংসের এরপর এগিয়ে নিয়ে যেতে থাকেন অধিনায়ক শুভমান গিল এবং ওয়াশিংটন সুন্দর। তৃতীয় উইকেট জুটিতে তারা যোগ করেন 90 রান। সুন্দর চলতি আইপিএলে প্রথম ম্যাচ খেলতে নেমে 29 বলে 49 রান করেন। নেমেছিলেন 4-এ, 5টি 4 এবং 2টি 6 মারেন। সুন্দর 1 রানের জন্য অর্ধ শত রান পেলেন না। মোহাম্মদ শামির দ্বিতীয় শিকার হয়ে প্যাভিলিয়নে ফিরলেন। গিল অবশ্য অধিনায়কোচিত ইনিংস খেললেন। তিনি অর্ধশত রান পূরণ করেন 36 বলে। গুজরাট টাইটান্স জয় পেয়ে গেল 17তম ওভারে। শেরফান রাদারফোর্ড 16 বলে 35 রানে অপরাজিত থেকে যান। তিনি 6টি 4 এবং একটি 6 মারেন। শামি 4 ওভারে 28 রানে 2টি ও কামিন্স 3.4 ওভারে 26 রান নিয়ে নিয়ে নেন একটি উইকেট। এই জয়ের ফলে ম্যাচে 6 পয়েন্ট নিয়ে গুজরাট টাইটান্স চলে গেল পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে। Bureau report, Oneindia Bangla.